আজকের রেসিপি কাঁচা পেঁয়াজ দিয়ে keema ranna. এটা আবার কেমন রান্না, আমার সাথেই থাকুন। আর প্রথমেই বলে দেই, আজকে ভাতের হাঁড়িতে চাল যদি একটু বেশি না দেন তাহলে ভাত কিন্তু একটু কমই পড়বে। আমি রান্নায় নর্মাল তেল অর্থাৎ সাদা তেলটাই ব্যবহার করছি, তবে ইচ্ছা করলে আপনারা কিন্তু এই রান্নায় কিছুটা ঘিও ব্যবহার করতে পারেন। কিছুটা পেঁয়াজ দিয়েছি আর এর মধ্যে দিয়ে দিলাম কিছু গরম মশলা। ওই যে এলাচ দিয়েছি, গোটাই দিয়েছি, কিছু দিয়েছি লবঙ্গ, দারচিনি আর তেজপাতা। হালকা নাড়াচাড়া করতে করতেই আমি দিয়ে দিচ্ছি কিছুটা মশলা। এই মশলার মধ্যে আদা রসুনের পেস্টটা অবশ্যই ফ্রেশ ব্যবহার করার চেষ্টা করবেন, এতে মাংসের স্বাদটা বেড়ে যায়। আর তার মধ্যে ধনে গুঁড়া দিয়েছি, জিরা গুঁড়া দিয়েছি আর লবণ দিয়েছি। দিয়েছি সামান্য কিছুটা পানি মশলাটা ভালোভাবে কষানোর জন্য। দিয়ে দিলাম একটা পাকা টমেটো, বেশ বড় সাইজের। আমি উপকরণগুলির পরিমাপ কিন্তু ডেসক্রিপশনে দিয়ে দিয়েছি, আপনারা দেখে নিতে পারেন। চুলার আঁচটা আমি কিছুটা মিডিয়াম হিটে রেখে এখন পাকা টমেটোর ভেতরে তো প্রচুর রস আছে, পানিটা আছে, সেই পানি দিয়ে কিন্তু আমি মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তবে আপনারা সামান্য কিছুটা পানিও কিন্তু দিতে পারেন এই পাকা টমেটো আর মশলা ভালোভাবে কষানোর জন্য। তবে কষানো হয়ে গিয়েছে, তেলটা ছেড়ে দিয়েছে। এখন দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া আর সামান্য কিছুটা পানি দিয়ে হলুদটা এখন ভালোভাবে কষিয়ে নিব, যাতে হলুদের মধ্যে কোনো কাঁচা গন্ধ না থাকে। আর এরপরে দিয়ে দিলাম কিমা। এখানে আড়াইশো গ্রামের মতো কিমা আছে, এটা গরুর মাংসের কিমা, তবে আপনারা চিকেন কিমা অথবা মাটন বা খাসির কিমা দিয়েও রান্নাটা করতে পারেন। keema রান্নায় কিমাটা কিন্তু কষাতে হবে। কষাতে হবে মানে কিমার মধ্যে যে পানিটা আছে সেই পানিটা ভালোভাবে শুকিয়ে নিতে হবে। আর পানিটা যাতে খুব ভালোভাবে বার হয় সেই জন্য আমি কিমার স্বাদ অনুযায়ী লবণও দিয়ে দিয়েছি। কিমা কষাচ্ছি আর এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা আলু, আমি ছোট ছোট টুকরা করে নিয়েছি। গরম পানি অ্যাড করেছে, এতে আলু ভালোভাবে সেদ্ধ হবে, আবার কিমাতে একটু গ্রেভি ভাবটা আসবে। আর এই পর্যায়ে আরও কিছুটা অ্যাড করলাম গরম মশলার গুঁড়া। আগেই তো গরম মশলা দিয়েছি গোটা, এখন আবার গুঁড়া করে দিলাম। আবার গরম মশলার গুঁড়ার বদলে আপনারা কিন্তু যে কোনো ধরনের কাবাব মশলার গুঁড়াও কিন্তু ব্যবহার করতে পারেন। আর দিয়েছি আমি দুটা রসুন কোয়া, এরকম পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এরকমভাবে টুকরা করে দেবেন মাঝামাঝি রান্না হয়ে যাওয়ার পরে। এতে হবে কি, রসুনটা কিন্তু সম্পূর্ণ গলে যাবে না, আর এই কাঁচা রসুনটা কিন্তু আপনার কিমার স্বাদটাকে আর বাড়িয়ে দেবে। আরও কিছুক্ষণ কষানোর পরে এই যে দিয়ে দিলাম মুঠো ভর্তি করে, এখানে প্রায় এক কাপের মতো পেঁয়াজ কুচোনো হবে। আর দিয়েছি বেশ কিছু পরিমাণে শুকনা লাল মরিচ। এই হলো আমার কাঁচা পেঁয়াজ দিয়ে keema ranna. রান্না এখনও শেষ হয়নি, কাঁচা পেঁয়াজটা অনেক পরে দিয়েছি। পেঁয়াজটা খাওয়ার সময় কিন্তু একটু গোটা গোটা হয়ে থাকবে, মুখে পড়বে।
এগুলি একদমই গলে যাবে না। আর একটা কিমা রান্নায় এই মশলাটা দিবেন, গোলমরিচের গুঁড়া দিয়েছি। গোলমরিচের গুঁড়াটা কিন্তু রান্নায় খুব ভালো যায়। মোটামুটি কিন্তু আলু আর কিমা তো সেদ্ধ হয়েই গিয়েছে। এখন দিয়ে দিলাম কিছুটা লাল মরিচের গুঁড়া আর সবুজ রঙের পাতলা পাতলা করে কাটা এটা হচ্ছে শিমলা মরিচ। এটা কিন্তু ঝাল নয়, এটা দিয়েছি পাতলা পাতলা করে কেটে। আপনারা কাঁচা মরিচও কিন্তু বীজটা ফেলে দিতে পারেন, আমি যথেষ্ট পরিমাণে দিয়েছি। আর পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ দিয়ে রান্না, এবার কাঁচা পেঁয়াজের পাতাটাও কিন্তু আমি পাতলা পাতলা করে দিয়ে দিলাম। এটাতেও কিন্তু keema ranna দেখতেও ভাল লাগবে, খেতেও কিন্তু খুব স্বাদের হবে। তৈরি হয়ে গেল মজাদার কাঁচা পেঁয়াজের কিমা রান্না। অবশ্যই করবেন, সবাই পছন্দ করবে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।